অন্বেষণের পথ অনুসন্ধান করে, তালাশ করে, আল্লাহ রব্বুল আলামিন তার জান্নাতের পথকে সহজ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরাতুল ফুসসিলাতের মাঝে বলেন, "ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহাও ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।" ওই ব্যক্তির কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর পথে ডাকে এবং বলে, "ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন", আমি মুসলমানদের মাঝে একজন। দাওয়াত দ্বীনের জন্য তেমন জরুরি যেই রকম ভাবে পানির জন্য, মাছের জন্য পানি জরুরি। মাছ যেই রকম ভাবে পানি ছাড়া থাকতে পারে না, এই দ্বীন পৃথিবীতে টিকে থাকতে পারবে না দাওয়াত ব্যতীত। এই জন্য সমস্ত নবী রাসূলগণের মিশন ছিল দাওয়াত। সমস্ত নবী রাসূলগণ সেই দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূলগণ প্রেরণ করেছেন। এক নবী চলে গিয়েছেন, আরেক নবী আসলেন, তিনিও দাওয়াতি কাজ করলেন। এমনকি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি 950 বছর দাওয়াত দিলেন, মাত্র 40 40, মানে এখতেলাফ আছে যদিও বিষয়ে, সর্বোচ্চ 80 জন ওনার উম্মত ছিল। তো এইরকম অনেক নবী থাকবে যার উম্মত থাকবে মাত্র একজন, কারো উম্মত থাকবে পাঁচজন, 10 জন, 50 জন, 100 জন। এই উম্মত সারা জীবন দাওয়াতি কাজ করে তাদেরকে নিয়ে উপস্থিত হবে। এই জন্য দাওয়াতি কাজ করা আমাদের দায়িত্ব। দাওয়াতের মাধ্যমে লোকজন হেদায়েত হওয়া এটা আমাদের দায়িত্ব না। এই জন্য দাওয়াত আমাদের পৌঁছে দিতে হবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাওয়াত দিতেন, লোকজন তাকে পাথর মারতো, ওনাকে বেহুশ করে ফেলে দিতেন, আবার তিনি উঠতেন। ওঠার পরে তিনি জিজ্ঞেস করতেন, "আমার আগামীকাল কি কাজ?" তখন বলতেন যে, "এইটাই আপনার কাজ, এটাই দাওয়াতি কাজ।" এই জন্য সূরাতুন নূহ এর মাঝে এসেছে, "দাউতু কওমি লাইলাও ওয়া নাহারা।" নূহ আলাইহিস সালাম তার সম্প্রদায়কে দাওয়াত দিলেন, ডেকেছেন রাতেও দিনেও। এমন একজন ধৈর্যশীল নবী যে 950 বছর শুধু দাওয়াতি কাজই করে গেছে। আর এই দাওয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের রাস্তা সহজ করবেন। দাওয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকালে আমাদের জন্য জবাবদিহিতা সহজ করবেন, আমাদের হিসাব সহজ করবেন। অন্যান্য যেই রকম সালাত সিয়াম যেভাবে ফরজ, দাওয়াতটাও এই উম্মতের জন্য তেমনি ভাবে ফরজ। কিন্তু এইটাকে আমরা সবচেয়ে বেশি অবহেলা করছি। দাওয়াত আপনি প্রতি মাসের এই দাওয়াতটা আপনি পৌঁছে দেন। ফেসবুকের কত সংবাদ, কত গুজব আমরা শেয়ার দিয়ে পৌঁছে দিচ্ছি, মানুষের কাছে ছড়িয়ে দিচ্ছি যে এইটা হলে এইটা হবে, অথচ এটা গুজব। এরকম বহু সংবাদ এখন আর বোঝার কোনো ইয়ে নাই যে এটা সত্য না মিথ্যা। এরকম এআই এর যুগ আর এমন টেকনোলজির যুগ আসছে, মানে ভালো মন্দ মানুষ বোঝার কোনো ক্ষমতা নাই। এই বিষয়গুলা মানুষ দেখার সাথে সাথে আপনার শেয়ার দিয়ে দিচ্ছেন, প্রচার করে দিচ্ছেন, কপি করে পেস্ট করে আপনার ফেসবুকে পোস্ট করে দিচ্ছেন, অথচ জানেন না এটা সত্য না মিথ্যা। আর এই দিনের দাওয়াত যদি আপনি দেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি কারো দাওয়াতে হেদায়েত হয় অথবা আসে, তাহলে তাকে যে প্রতিদানটা দেওয়া হবে, হুমুরুন নাম, লাল উটের আল্লাহর রাস্তায় দান করলে যে সওয়াব, এইরকম দামি সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহ। এখন লাল উট কি? লাল উট হলো আরবের সবচেয়ে দামি উট, যেই উটের দাম বর্তমান 20 লাখ টাকা হতে পারে। এখন আপনি যদি একটা দাওয়াত দিয়ে মাসের প্রথম শুক্রবার এই মসজিদে একজনকে নিয়ে আসলেন, আপনার দাওয়াতে আসলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামায় এত দামি নেকি লিখে দিবেন। এরপরে আরেকটা আছে, মান দাল্লা আলা খাইরিন, কেউ যদি কাউকে ভালোর দিকে দাওয়াত দেয়, ভালোর দিকে ডাকে, তাহলে ওই ব্যক্তি এইখান থেকে যা অর্জন করবে, যা আমল করবে, আপনার সমপরিমাণ সওয়াব দেওয়া হবে এবং তা থেকেও কোনো কিছু কমানো হবে না। সুবহানাল্লাহ। তাহলে এই জন্য আমরা চেষ্টা করব যে অন্তত একজন করে বন্ধু বান্ধব একজন করে নিয়ে আসার জন্য। হ্যাঁ, আমরা দাওয়াত পৌঁছে দিব, আসুক আর না আসুক, দাওয়াত পৌঁছে দিব, দাওয়াতের প্রচার ঘটাবো, প্রসার ঘটাবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা দীর্ঘ কয়েক মাস যাবত আস্তে আস্তে আলোচনা করছি।